প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আজকে অবস্থান করছি রাজশাহী জেলা, কর্ণহার থানা, দারুসা হাট। সহজ করে বললে রাজশাহী সিটি হাটের ঠিক পশ্চিম পাশে আমাদের রবিউল ভাইয়ের বাসায়। আপনারা জানেন রবিউল ভাই যখনই ভিডিও দেয় ইন্ডিয়ান বর্ডার ক্রস, ভালো মানের শাহিওয়াল জাত, নেপালি গির, এই ধরনের গরু দেখিয়ে থাকে। তো চলুন কথা বলবো আমাদের রবিউল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো কালেকশন তো দেখছি অনেকগুলো আছে, ঘরেও আছে বাইরেও বের করেছেন, কতগুলো দেখাবেন?
টোটাল সতেরোটা আছে, এলাটা আছে এগারোটা, ছটা পরের লটে, ছোট লটে, ছোট আর একটা বড়,
সতেরোটা আছে, এগারোটা দেখবো এই লটে, পরের লটে ছয়টা দেখবো আমরা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজ আর ওগুলো হচ্ছে একটু ছোট সাইজের থেকে।
হ্যাঁ
আচ্ছা, এটা এগারোটা একটা লট হবে।
এগারোটা এক লাট হবে।
তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম লট যেহেতু দুইটা লটে বিভক্ত, দর্শক দেখতেই পাচ্ছেন। এইটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ভাই আমার বাংলাদেশের শাহিওয়াল।
বাংলাদেশি শাহিওয়াল, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হেভি পার্সেন্ট আছে আসলে।
এটা তো বডি স্ট্রাকচার মনে হচ্ছে কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে, কিন্তু আসলে বাচ্চা করে এগুলো পনেরো মাস মতো বয়স আছে, পনেরো মাস আছে।
পনেরো মাস ওজন চলে আসছে, আর এখনো চামড়া চোচা অনেক ঢিল আছে, নাভির দিকে দেখেন
অনেক মানে ঢিল, মানে কি ওর অনেক অনেক ঢিল, অনেক ঢিল,
অনেক ঢিল আছে। আচ্ছা, পনেরো মাস বয়সের একটা গরু এটা।
হেভি।
কত দাম রাখছেন আজকের জন্য?
এটা আসলে এখন এর দাম চা আছে, কিন্তু লাস্টে একটা মানে আর ছোট্ট করে দেবো।
একটা লটের দাম থাকবে
হ্যাঁ, এটার দাম চাই না এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একটু দাম করার সুযোগ আছে,
এক লাখ পঁয়ত্রিশ, কিছুটা দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, কিন্তু গরু ভাই
দর্শক শুধুমাত্র যে জাতমান তা না, এটাতে কিন্তু মাংস ভালো আছে,
মাংস করলে পরে এখন চার মণ হবে
চার মণ হবে। আর যেহেতু রাখি গরু, এটা তো আপনি আর তিরিশ হাজার টাকা মনে পাবেন না, কিছুটা বৃদ্ধি করে নিতে হবে। আর এক লাখ পঁয়ত্রিশের মধ্যে আপনারা কিছুটা দাম দর করে নিতে পারবেন। চলেন পরবর্তী ভাই দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলবো। রবিউল ভাই, এটা আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটার আবার হাইট দেখেন, বিশাল হাইট।
ভাই। এগুলা সব ভাই হাইট, হেভি হাইট। এগুলা ভবিষ্যতে আসলে আমার গরু আমি ভালো বলবো, আসলে দেখবে দেখে দেখতে হবে, কিন্তু গরু সব এগুলা ভাই গরু বাছাই করা গরু সব ইন্ডিয়ান, এগুলা সব ইন্ডিয়ান বড় কাজ, বাদ বাকিগুলো যা আছে।
জি, দর্শককে দেখতে হবে বর্ডার ক্রস এগুলা যেগুলো আছে।
একটা বাংলাদেশি শুধু শাহিওয়াল ছিল,
আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি ভাই, গরুটা দেখেন হাইটটা।
আপনি পাঁচ ফিট ছয় ইঞ্চি, মোটামুটি আপনার বুক পর্যন্ত হাইট চলে গেছে,
এটা আপনার এগুলা সব পঞ্চাশ একান্ন আটচল্লিশ পঞ্চাশ একান্ন করে সব হাইট।
আটচল্লিশ পঞ্চাশ এরকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা পনেরো মাস মতন হবে।
পনেরো মাস মতো হয়েছে। আচ্ছা, এই দ্বিতীয় গরুটা
এগুলা ধরেন যে পঁচিশ সালে সব বিগ গরু বিগ গরু হয়ে যাবে সব।
এইগুলো তো সব পঁচিশে টার্গেটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে দেবো এটা,
এইটা কত হলে দিতে পারবেন? এক লাখ পঁচিশ। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে।
দাম দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ অবশ্যই।
মোটামুটি আপনি যে ধারণা দিলেন আমাদেরকে, এগুলা মাংসের দরে হবে না, কিছুটা বেশি দিয়ে কিনতে হবে, যথারীতি যেটা কিনতে হয়।
হ্যাঁ, কিছু বেশি আসলে এগুলা মাংস দ্বারা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক মাথায় রাখবেন, রাখি গরু কখনোই মাংসের দরে আপনি পাবেন না, পাবেন জাতমানটা
আসলে এগুলা ঈদ ঈদ পর আমি একশো পঁচিশ চার্জ, ঈদ পর এগুলা কিনতে হবে এক লাখ তিরিশ করে।
এক লাখ তিরিশ করে, পাঁচ হাজার টাকা বাড়বেই।
আসলে না হলে বাড়বে পাঁচ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বাড়বে
যারা খামার জায়গা ফাঁকা করেছেন বা জায়গা আছে তারা এখন কালেকশন করতে পারেন।
অবশ্যই।
চলেন পরবর্তী ভাইয়ের তৃতীয় কালেকশনটা নিয়ে কথা বলবো।
রবিউল ভাই, আরো একটা স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান শাহিওয়াল।
ভাই। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল ভাই,
যা বৈশিষ্ট্য থাকা দরকার, ছোট মাথা, শিং ছোট, চূড়া থাকবে, মাজা নাভি কম্বল দেখার মতো।
একবার আছে একবারে ধরেন যে কি এক কোটি গরম দাম সাইজ, আর এক কোটি কোটি করে দাম এরকম সাইজ, এরকম সে সাইজ।
মানে এক কোটি টাকার গরু যে সাইজ ছিল সেরকম সাইজ।
হ্যাঁ
আমাদের শাহিওয়াল তো অত দাম না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
না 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 ভাই, হ্যাঁ পনেরো মাস মতন হবে।
এটার বয়স কত তাই বলেন আগে? পনেরো মাস। দর্শক ভাই যেটা বললো আপনারা দেখেন, এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল, তবে এটার কালার এবং দাঁড়ানোর যে স্টাইল এটা কিন্তু সেই এক কোটি টাকার গরুর মতোই একই রকম।
একটা ইন্ডিয়ান শাহিওয়াল ভাই একবারে। হ্যাঁ
তাহলে আপনারটা দাম কত হয়?
আমার ডালে এক লক্ষ ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ।
মাত্র এক লাখ ছাব্বিশ।
আর মুখটুকু দেখেন, হ্যাঁ অবশ্যই।
তারপরও সুযোগ আছে তো?
আর মুখ কি কালার,
সুযোগ আছে। আর তারপরও ভাই বলেছে শেষে একটা লটে অফার থাকবে।
গলা দেখেন, গলা মালা দেখেন
চলেন পরবর্তী ভাইয়ের চার নাম্বার কালেকশন নিয়ে আমরা কথা বলবো। রবুল ভাই, একদম ফ্রেম, বিশাল আকৃতির গরু।
সেই ভাই বডি ফ্রেম ফ্রেম
এইগুলা এখন বাচ্চা সাইজে পঞ্চাশ ইঞ্চি।
একবারে দেখেন শাহিওয়াল। এগুলো পঞ্চাশ ইঞ্চির ওপর হবে ভাই, নিচে হবে না এটা।
নাভি কম্বল কোনো দিক থেকে আপনি কম বলতে পারবেন না। মাথার স্ট্রাকচারটা দেখেন এবং দেখেন একদম মুখের নিচ থেকে যে কম্বলটা ঝুলেছে সেটা একদম নাভি পর্যন্ত বর্ধিত হয়ে চলে গেছে।
এর শুধু এর এর মানে এর যে বডি স্টিকার, শুধু বলছে বড় হবো বড় হবো, শুধু খাওয়াইলে বড় হবে ভাই, খাওয়াইলে বড় হবে।
জি, খাওয়াইলেই বড় হবে এগুলো। আচ্ছা, এই চার নাম্বারটা এখন কয় মাস বয়স আছে ভাই?
এটা পনেরো মাস মতন হবে।
পনেরো মাস। দাম কত নেবেন আজকে?
এটা এক লক্ষ সতেরো সতেরো মুখ দেওয়ার এক লাখ সতেরো।
এক লাখ সতেরো, যেটা বের হয়ে গেছে সেটাই এক লাখ সতেরো দাম।
সেটাই
সেই ক্ষেত্রে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বললে হয়তো আরো কিছুটা সম্মানই পাবেন।
অবশ্যই।
চলেন পরবর্তী ভাইয়ের পাঁচ নাম্বার কালেকশন নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা বিশাল ফ্রেমের গরু দেখতে পাচ্ছি। এইটা একটু ভিন্ন জাত মনে হচ্ছে, ইন্ডিয়ান গির।
এটা ভাই ইন্ডিয়ান গির।
কানগুলা দেখেন দর্শক, শিংটা এখনো উঠে নাই।
আর বডি দেখেন, আর বডি দেখেন,
আর চূড়াটা দেখেন, নাভি কম্বল দেখেন, পা থেকে দেখাই আমরা কতটা উঁচু গরুটা।
আর বডি স্টিকার দেখেন।
নাভি কম্বলের দিকে পারফেক্ট। কয় মাস বয়স হয়েছে এটার?
এটাও পনেরো মাস মতন হবে।
পনেরো মাস মতো হবে। এখানে যেগুলো আছে অ্যাভারেজলি পনেরো মাসে কোনোটা এক মাস কম, কোনোটা বেশি,
হ্যাঁ অত তো বলা যায় না, হয়তো এক আধ মাস এদিক ওদিক হবে।
এইদিক ওদিক হবে। আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ বাইশ হাজার,
আজকের পাঁচ নাম্বার গরু এটা এক লাখ বাইশ হাজার টাকা দাম দর, সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ রয়েছে।
এক লক্ষ বাইশ। হুম অবশ্যই।
চলেন পরবর্তী ছয় নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, আরো একটা একদম সুপার হিট যাকে বলে, জাতমান সম্পন্ন গরু, ইন্ডিয়ান শাহিওয়াল তো এটা।
ইন্ডিয়ান ফেম, হ্যাঁ ইন্ডিয়ান ফেম শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
দর্শক, শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার প্রতিটা গরুতে দেখবেন। আর এই গরুগুলা আপনি তৈরি করার পর এই গরুগুলোর সৌন্দর্যের উপর কিছু টাকা বেশি পাবেন আপনি।
অবশ্যই যদি রং দেখবে, রং দেখবে তাহলে বুঝতে পারবে।
রং ঢং, ওর স্ট্রাকচার, ওর নাভি কম্বল দেখলে একটা কোরবানির ক্রেতা এসে ওর উপর পাঁচ দশ হাজার পনেরো পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা এমনি বেশি দিবে।
হ্যাঁ অবশ্যই। আর মুখটা সাইজ কি, আর মুখ টুক সব সাইজ।
এটা এখন কয় মাস হয়েছে?
এ পনেরো মাস হয়তো এক মাস এদিক ওদিক, পনেরো মাস কোনটা চোদ্দ মাস কম হতে পারে।
পনেরো মাসে হয়তো এক মাস বেশি হতে পারে বা কমে যেতে পারে এক মাস।
এটাই ভাই, এটাই।
তবে চোদ্দ মাস যদি একটা গরুর বয়স হয় সেই ক্ষেত্রে হাতে আরো বারো মাস আছে, নিঃসন্দেহে পঁচিশ কোরবানিতে বের হয়ে যাবে।
আর বারো থেকে এখন বেগ গরু হবে সবাই। এগুলো এখনই পঞ্চাশ উনপঞ্চাশ করে হাইট আছে, তাহলে আর এক বছরে তাহলে নিম্ন
এক বছর শুধু গোস্তটা লাগলেই বিশাল গরু হয়ে যাবে।
হ্যাঁ বিশাল করে হয়ে যাবে।
তো এটার দাম কত থাকছে আজকের জন্য?
এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, সাত নম্বর যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এইটারও নাভি কম্বল ঝুলন্ত এবং ফ্রেমটা একটু বড়,
এটা ইন্ডিয়ান ফোন বড়, এটা ভাঙা ইন্ডিয়ান ফাং, ইন্ডিয়ান ইন্ডিয়ান
ভাঙা গরু। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা সাধারণত এমনি আমাদের দেশীয় শাহিওয়ালের তুলনায় তো বেশি বাড়ে।
বেশি বাড়ে। ওর অত ওর বডি সেটা দেখে বোঝা যাবে আসলে বাড়বে কি বাড়বে না, ভাঙা হয়ে আছে।
আমরা বিভিন্ন খামারে
মানে ও তো খাওয়ার উপর শুধু দিলে পরে ওর পোল্ট্রি মুরগির মতন বাড়বে।
ঘুরে ঘুরে দেখেছি, ওনারা খামারিরা বলে একটা কথা কি, যে এই গরুগুলা যে দেখছেন এত বড় খায় না, কিন্তু খুব অল্প খাবারে বৃদ্ধি পায় বেশি।
সব ভাঙা,
এই ফ্রেমের গরুগুলা নিয়ে গেলে আপনি সাধারণত নর্মাল খাবার, ভুট্টা, গম, একটু হ্যাঁ একটু ধানের কুড়া দিলেন, এগুলো দেখবেন যে তৈরি হচ্ছে আস্তে আস্তে।
নর্মাল খাবার লাগলে বড় হয়ে যাবে, শুধু ফ্রেম কিনে নিতে হবে।
এটা কয় মাস আছে?
এটা পনেরো মাস হবে।
পনেরো মাস। এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা এক লক্ষ সাত হাজার
এক লক্ষ সাত। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো আছে।
অবশ্যই আছে।
চলেন পরবর্তী আট নম্বর গোটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, এটা একটা ফ্রেম প্লাস পাকড়া আছে নাকি?
এটা এটা গির গরু ভাই, ইন্ডিয়ান গির
হালকা প্রিন্ট এসছে, ইন্ডিয়ান গির। দর্শক, গিরের স্বাভাবিক একটা বৈশিষ্ট্য হচ্ছে পাকড়া থাকেই, অল্প না অল্প থাকেই।
থাকে, হালকা থাকে, একটা ইন্ডিয়ান গির আর
আর যেগুলো না থাকা সেগুলো হয়তো ক্রস ব্রিডের গরু। এই গিরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো খাদ্যখানা এবং পরিচর্যা পেলে আশা করা যায় যে এটা আরো বিশাল আকৃতি হয়ে যায়।
বিশাল গরু হবে এটা, বিশাল।
এখন কয় মাস আছে এগুলো?
এটা চোদ্দ থেকে পনেরো মাস হবে। এটা
চোদ্দ থেকে পনেরো মাস। দেখার মতো একটা গরু। এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ, লাটটা দিলে পরে অবশ্যই আটটা সালের আট নম্বর গরু।
লটের আট নম্বর গরু এটা। তো রবিউল ভাই, একটা প্রশ্ন ছিল আমার, এই যে একটা সাধারণ গরু পনেরো মাস বয়স, গরুটার দাম চাচ্ছেন এক লক্ষ সতেরো হাজার, কোনোটা আঠারো হাজার। অনেক ক্রেতা আছে মন্তব্য করে, এমন না যে বিক্রি হয় না, অনেক ক্রেতা নিয়েও চলে যায়।
হুম হুম
এখন যারা না নেয় তারাই কিন্তু মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তারা হইলে তারা হলে বোকাচোদা আমার আমার মনে বলে তারা ধারণা নাই।
মানে তাদের আসলে ধারণা নাই, মার্কেট ঘুরে নাই,
আর তারা হলে পরে ধরেন যে কি না মার্কেট ঘুরে ঠিকই আছে, যখন এই যে এভাবে মন্তব্য করবে পরবর্তীতে ওই বেশি ঠকে, পরে ঠকবেই।
দেখা যাচ্ছে পরবর্তীতে এর চেয়ে মানে কম
এত তো খারাপ দাম বেশি দাম দিয়ে কিনবে গরু আছে ভালো খারাপ খারাপ করে ও ঠকবে, হান্ড্রেড পার্সেন্ট ঠকবে।
খারাপ জাতের গরু। তো বন্ধুরা, আপনারা আসলে জাতমানটা আগে লক্ষ্য করবেন
বেশি বেশি মানে বেশি মানে ভাবলে পরে বেশি ঠকবে সে।
আর প্রতিটা গরুর স্ট্রাকচার গঠনকে আপনার প্রাধান্য দেবেন। চলেন পরবর্তী ভাইয়ের নয় নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা সুন্দর শাহিওয়াল জাতের গরু সম্ভবত এটা
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাঙা গরু,
ইন্ডিয়ান ভাঙা গরু। নাভি কম্বলের স্ট্রাকচার দেখেন, গরুগুলোর মাথা দেখেন, শিং নেই গরুগুলোর।
হেভি গরু,
এগুলা বড় হওয়ার পরও হালকা হয়তো শিং হবে নাকি ভাই, কলি শিং যেটা?
কলিসিং কলিসিং। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বলগুলো দেখেন, বিশেষ করে জাত মানটা লক্ষ্য রাখেন। এই গরুটা কয় মাসের বাচ্চা?
এটা হয়তো বারো বারো মাস তেরো মাস এরকম হবে।
বারো থেকে তেরো মাস হতে পারে।
আচ্ছা, তো রবিউল ভাই, এটার দাম কেমন হবে তাহলে?
এটা ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা। জাত মান এবং গঠন স্ট্রাকচার দেখে দাম দর কিছুটা করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই
চলেন পরবর্তী আপনার কালেকশনে দশ নম্বর গরুটা নিয়ে কথা বলবো। রবিউল ভাই, আপনার দশ নম্বর কালেকশন, এটা কুখিলাল কালার, পিওর একটা শাহিওয়াল।
ভাই, বিশাল বিশাল শাহিওয়াল। আর ভাব অন্যরকম ভাব করেছেন,
মানে শাহিওয়ালে যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে তা একদম বোঝাই যাচ্ছে, দেখাই যাচ্ছে।
আর ভাব হেভি।
এই গরুটা কয় মাসের বাচ্চা?
এটা চোদ্দ থেকে পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস। দেখতেই পাচ্ছেন দর্শক, ওর নাভি কম্বল, ওর চূড়া, ওর যে স্ট্রাকচার, শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার সবই রয়েছে।
আর ভাব টাকা মুখ দেখেন সে আছে।
প্লাস শাহিওয়ালের সাধারণত কালার হয় লাল, এটা হচ্ছে কালো লালের মিশ্রণ।
কুখিয়া লাল, এটা কুখিয়া লাল।
এটার দাম কত রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। আচ্ছা, পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাল টকটকে।
লাল টকটকে।
দর্শক দেখতেই পাচ্ছেন, নাভি কম্বল যুক্ত সুন্দর একটা সেরা জাতমানের গরু।
হুম,
এইটার বয়স কেমন আছে?
এটা আপনার এটা আপনার পনেরো মাস মতন হবে। এটাও
পনেরো মাস মতো হবে। দর্শক ঘুরে ঘুরে যদি দেখায় আপনাদেরকে, নাভি কম্বল এবং জাতমানটা আপনারা লক্ষ্য রাখবেন। প্রতিটা গরু জাতে সেরা।
হেভি হেভি
ভাই যেটা বলেছে, একটা গরু ছিল শুধুমাত্র আমাদের দেশীয় শাহিওয়াল, তারপরও মানে ভালো।
শাহিওয়াল, তারপরও মান বেশি।
গরুটার আপনারা গঠন দেখেছেন, কেমন মোটা পা ছিল, কেমন গঠন ছিল। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান গরু। এই গরুটার দাম কত রাখা যাবে ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। এখন লটে কেউ যদি নেয় এগারোটা,
আর লাটে যেতে এগারোটা গরু নাই, আরো আরো আপনার পাঁচটা গরু আছে, ওগুলো দেখাবা, ছটা ছটা ওগুলো দেখাবা, ছটা।
আচ্ছা ওটা আমরা আলাদা দেখবো। ছয়টা, হ্যাঁ ওটা ছয়টা আমরা পরে দেখবো।
এই যদি আপনি এগারোটা কেউ লাই এক লক্ষ সাত হাজার টাকা এটা দাম।
জি, এক লাখ সাত।
সব মাইনাস এক লাখ সব আছে এক লাখ সাত হাজার
এখানে এক লাখ বাইশ ছিল, পঁয়ত্রিশ ছিল, একুশ ছিল, সব মাইনাস করে দিয়ে এক লাখ সাত হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো,
সেই ক্ষেত্রে কি দর্শকরা চাইলে আপনার সাথে কিছুটা সম্মানই পাবে?
চেষ্টা করবো, যা চেষ্টা করবো।
চেষ্টা করবেন।
আর যদি এক লাখ সাত হাজার গোটা বাংলা গাড়ি ভাড়া ফ্রি, এগারোটা কেউ লাই
এক লাখ সাত হাজার হলে গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। সেই ক্ষেত্রে এগারো পিস নিতে হবে।
নিতে হবে
তো বন্ধুরা, জাতমান তো আপনারা দেখলেন, জাতমানের পাশাপাশি এই যে অফারগুলো দিচ্ছে এগুলো কিন্তু ঈদের আগ পর্যন্তই থাকবে। ঈদের পর ভাইয়েরা নিজেরাও কিনতে পারবে না, আপনাদেরকেও দিতে পারবে না।
না। এদের পরে যে গোটা যান এক লাখ সতেরো যান, এগারোটা কিনতে হবে এক লাখ এক লাখ আট ষোলো আঠারো উনিশ কিনতে হবে, তাহলে দাম চাইতে হবে কত?
আরো দুই চার হাজার টাকা হাতে রেখে যেতে হবে, তাহলে গরু প্রতি পাঁচ সাত হাজার এমনি বেড়ে যাবে।
কথা সব ধরে দাম চাইতে হবে দু হাজার কমে একেরে এমনি বেড়ে যাবে।
তো বন্ধুরা চলেন পরবর্তী ভাইয়ের যে দ্বিতীয় লট রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। বন্ধুরা দ্বিতীয় লটে আমাদের রবিউল ভাই পাঁচ পিস গরু দেখাবে।
এক পিস এক পিস বিক্রি করে দেন এখন
ও এক পিস বিক্রি হয়ে গেল এখন এই মুহূর্তে। দ্বিতীয় লটে ছয়টা ছিল, একটা বিক্রি হয়ে গেল, ক্রেতা এলাকারই।
আমার এলাকার লোক
তো আপনারা চাইলে এইভাবে এসে সরাসরি নিজে খামারে ঘুরে ফিরেও নিতে পারবেন।
অবশ্যই।
এই লটে যে পাঁচটা রয়েছে, এই পাঁচটা আগের তুলনায় কিছুটা ছোট নাকি সাইজে ছোট?
হ্যাঁ ছোট আছে, ছোট আছে, হ্যাঁ ছোট, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দামে তো ছোট হবে। এইটা কোন জাতের?
এটা শাহিওয়াল, এটা তো বলা দেখবে সে বর্ডার পার করা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা একটা অরিজিনাল বর্ডার করা শাহিওয়াল। এই গরুটাকে আপনারা নিয়ে যাবেন, প্রাথমিক চিকিৎসা যেটা দেওয়ার সেটা দিতে হবে প্রথমে।
আর গলা মালা দেখান তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ
জিঙ্ক, লিভার টনিক, সুদ বর্ডারের দাগ আছে এখনো নাকি?
দেন এ দেন বর্ডার বর্ডার দাগ এখন আছে, এটাই তো দাগ, মানে দাগ পার করা ওর দাগ আছে।
আচ্ছা, এইটা খুব বেশি দিন হয় নাই।
না না না,
এই গরুটার ক্ষেত্রে কেমন বয়স আশা করছেন, মানে কতটুকু হইতে পারে?
এটা সব এগুলো এগুলো আছে সব এক বছর মাইনাস প্লাস হবে।
এক বছর মাইনাস প্লাস।
এই পাঁচটা গরু এটা পঁচাশি হাজার টাকা।
এইটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার টাকা দাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বলে নিতে পারবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বর্ডার ক্রস গরু মাত্র পঁচাশি হাজার টাকা দাম রাখা হয়েছে।
মুখ আট,
চলেন পরবর্তী যেটা রয়েছে দুই নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি।
ঠিক আছে।
রবিউল ভাই, দুই নম্বর কালেকশন এটা, এটা একটা টকটকে খয়েরি কালারের গরু।
হ্যাঁ এটাও ফেম ভাই, সব এগুলো বর্ডার গরু তো ফেম।
এইটা একটা ফ্রেম, অনেক উঁচু গরু এটা, আগেরটার তুলনায় উঁচু আছে।
হ্যাঁ উঁচু আছে, এগুলো ভালো আছে।
এক বছর দৃষ্টি এটা ভালো উঁচু উচ্চতায় এসছে।
আর আর একটু গায়ে মায়ে একটু লাগে আছে, মানে এটা টপ করে পার হয়েছে তো একটু গায়ে।
জি জি জি, আসলে কোনোটা হয় কি একটু কষ্ট হয়, কোনোটা বেশি দ্রুত চলে আসে, সেক্ষেত্রে এগুলা কম চোট পেয়েছে।
হুম হুম হুম
এটা এক বছর প্লাস মাইনাস বয়স। দুই নাম্বার কালেকশন কত দাম দর হলে দেওয়া যায়?
এটা সাড়ে ছিয়াশি দাম নেবে এটা।
ছিয়াশি হাজার পুরোপুরি দাম।
হুম মনে করে বেশি মা আমার কিছু নাই ভাই গরুতে, হালকা না করলে না।
সেই ক্ষেত্রে কিছুটা সম্মানই পাবে। যেটা আসলে একজন ক্রেতা আপনার সাথে কথা যখন বলবে তখন তিনার খাতিরে ওনাকে পাঁচশো এক হাজার যেটা সম্মানই করা সেটা করবেন।
হ্যাঁ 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 মা আমার ঠিক আছে।
আচ্ছা চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, তিন নম্বর কালেকশনটাও একটা বর্ডার ক্রস গরু দেখে বোঝা যাচ্ছে, ফ্রেম
ফেম সামলা।
শ্যামলা গরু, যাতে পিওর একটা শাহিওয়াল।
হুম শাহিওয়াল
ওর মাথার নিচ থেকে একদম দেখেন মুখের গোড়া থেকে কম্বলটা শুরু হয়েছে, নাভিটাও অনেক ঝুলন্ত।
কম্বল কম্বল লাভে সব। ওই বাচ্চা করে তো এলে কিছুদিন নিয়ে যায় খাইয়ে দিয়ে কৃমি করলে পরে এগুলো বড় হবে, গলা বাড়বে, লাভি বাড়বে, সব বাড়বে, পা মোটা হবে, সব হবে।
আর এখন গরম যেহেতু চলে আসছে, পশমটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ আর কিছুদিন নিয়ে যায় খাওয়াইতে হবে, খাইয়ে কৃমি করতে হবে, লিভার টনিক মারতে হবে, জিঙ্ক মারতে হবে।
আসলে প্রাথমিক চিকিৎসাটা প্রত্যেকটা গরুকে দেওয়া উচিত।
হ্যাঁ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার টাকা।
হুম
আমরা দেখতে পাচ্ছি দর্শক তৃতীয় কালেকশন এটা জাতমান সম্মত একটা গরু, মাত্র সপ্তাশি হাজার টাকা দাম দর রাখা হয়েছে। তার ভেতরে আপনি কথা বলতে পারবেন।
হুম
রবিউল ভাই খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে চার নাম্বার কালেকশন, নেপালি গির, কালারও চকচকে একদম।
এটা হলে পরে নেপালে গির ভাই, ইন্ডিয়ান গির। হ্যাঁ হেভি চকচকে,
দর্শক দেখতে পাচ্ছেন গির গরু, এক বছর বয়সের, ফ্রেম অনেক বিশাল আকৃতির একটা গরু।
হেভি সুন্দর। হ্যাঁ ফেম।
এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স আছে?
এটা কত এক বছর নয় মাস এগারো মাস এরকম, এক বছর কম বেশি মাইনাস প্লাস হবে ভাই।
এক বছর বা একটু কম হবে। আচ্ছা আচ্ছা, এইটা কি পঁচিশে বের হবে?
পঁচিশে আসলে বাড়াতেও পারে, আবার গ্যারান্টি দেওয়া যাবে না ভাই, খাওয়া কথা বলে লাভ নাই,
আচ্ছা, এটা গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না, যাইতে পারে নাও যাইতে পারে।
এটা না যেতে পারে, কিন্তু গরু হবে, গরু দেখলে আসলে বুঝবে।
সেই ক্ষেত্রে গরু ভালো হবে, যারা দুই বছর পালবেন তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ আবার হইতে পারে বারো মাস কি কম ব্যাপার, কম ব্যাপার।
হ্যাঁ, বারো মাসে আপনার খাদ্যখানা ভালো পড়লে দেখা যাচ্ছে যে এমনি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ মোটা হলে পরে এমনি বেচা হয়ে যাবে। হ্যাঁ
আর এগুলা এক বছর রাখলে ওজনের দিকে কোনো টেনশন করা লাগবে না।
না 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 এটা পঁচাশি।
এটা কেমন দাম হলে দিবেন? এটার দাম পঁচাশি হাজার টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, শেষে আরো একটা গরু আছে, চলেন সেটা নিয়ে আমরা কথা বলবো। রবিউল ভাই, টকটকে খয়েরি কালার, শেষে একটা রেখেছেন মাশাআল্লাহ।
ভাই।
আর গরুগুলো একদম সুস্থ সবল গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, ছোটাছুটি সবগুলো গরু করছে। এটার কিছুটা পাকড়াও আছে নাকি ভাই?
হ্যাঁ শাহিওয়াল, শাহিওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল জাত।
হুম
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা এক বছর মাইনাস প্লাস হবে।
এক বছর মাইনাস প্লাস। এই গরুটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। তাহলে জি
আর লাটা যদি পাঁচটা করে কেউ লাই, লাটা যদি পাঁচ টাকা করে লাই বিরাশি হাজার পাঁচশো টাকা রে।
বিরাশি হাজার পাঁচশো টাকা করে রাখছেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি আর দাম দরের সুযোগ পাবে?
মানে না দাম করলেই ভালো হয়, তো সম্মানই করে হয়তো।
না করলে ভালো হয়, তার কারণ বাকি সবগুলো গরু ছিল ছিয়াশি সপ্তাশির গরু, বিরাশি হাজার পাঁচশো একদম করে দিয়েছেন রেট।
হ্যাঁ, তারপরেও যদি মা আমার কিছু কম নাই হয়তো সম্মান করে ভাই এটা বাদ দিয়ে এটা
হালকা কিছু করবেন। আচ্ছা, আর যদি কেউ বলে যে ওই পাঁচটা আর এগারোটা একসাথে নেয়, তাও তো গাড়ি ভাড়া ফ্রি হবে নাকি?
সব ফ্রি।
সব ফ্রি হয়ে যাবে। তো বন্ধুরা পছন্দ হলে অবশ্যই রবিউল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। আজকের মতো আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ভালো।